ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের 1 নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একের কতে বলেছে অর্ধেক পাতিলেবুর তল সংখ্যা হবে দুটি, একটা বক্রতল একটা সমতল। খ বলেছে 7-এর 4, এখানে 7 হচ্ছে লব, 4 হলো হর, 7 বড় 4 ছোট, তাহলে ভগ্নাংশটি হলো অপ্রকৃত ভগ্নাংশ। গ বলেছে 3 বছর 5 মাস 7 দিন সমান কত দিন? এক বছর সমান হচ্ছে আমাদের 3 বছর 5 মাস 7 দিন, তাহলে এক বছর মানে 12 মাস, তাই 3কে 12 দিয়ে গুণ করবে সেটা, তাহলে 3 বছরটা মাসে চলে এলো 36 মাস, তার সাথে 5 যোগ করে দিলে 41 মাস, এক মাস সমান 30 দিন, 41কে 30 দিয়ে গুণ করে দিনে চলে এলে তার সাথে 7 যোগ করলে তাহলে 1237 দিন। তাই এই উত্তরটা। ঘ দুটি যমজ মৌলিক সংখ্যার মধ্যে পার্থক্য হয় 2, উম আয়তঘনের বাহুর সংখ্যা 12টি, আর চ একাদশ সংখ্যাটির রোমান হরফ হবে XI, দুটোই ক্যাপিটাল এক্স ক্যাপিটাল I. দুয়ে দিয়েছে শূন্যস্থান পূরণ করো। ক বলেছে দুটি সরলরেখার ছেদবিন্দুর সংখ্যা একটি, খ 0.001 কিলোমিটার সমান কত সেন্টিমিটার? তাহলে 0.001 কিলোমিটার মানে একের 1000 কিলোমিটার, 1 কিলোমিটার মানে 1000 গুণ 100 সেন্টিমিটার। আবার তাহলে একের 1000 কিলোমিটার মানে একের 1000 গুণ 1000 গুণ 100 সেন্টিমিটার, 1000 1000 কেটে যাচ্ছে, তাহলে 100 সেন্টিমিটার। তাহলে অ্যান্সারটা হবে শুধু 100 সেন্টিমিটার। গতে বলেছে 6 অঙ্কের বৃহত্তম সংখ্যা 6টা 9 লিখে দেবে। ঘ দিয়েছে 250 কিলোগ্রাম 5 গ্রাম সমান কত কিলোগ্রাম? 1 কিলোগ্রাম 1000 গ্রাম, তাহলে 1 গ্রাম সমান একের 1000 কিলোগ্রাম, আর 5 গ্রাম মানে 5-এর 1000 মানে 0.005 কিলোগ্রাম। তাহলে 250 কিলোগ্রাম 5 গ্রাম মানে 250 যোগ 0.005 কিলোগ্রাম মানে 250.005 কিলোগ্রাম। চতে দিয়েছে 0.01-এর সামান্য ভগ্নাংশের মান হবে একের 100। তিনেতে একটা বিন্যাস দিয়েছে, এখানে দেখো পি কিউ আর, এখানে এস হবে, আর এইগুলো উল্টো দিকে যাচ্ছে ডাব্লিউ এক্স ওয়াই জেড, তাহলে এখানে ডাব্লিউ হবে। খতে 91, 91 থেকে 5 কমলে হয় 86, 86 থেকে 5 কমলে 81, তাহলে 81 থেকে 5 কমলে হবে 76। চারের দাগে একটা সরল দিয়েছে, তো এখানে প্রথম বন্ধনীর ভেতরে গুণটা আগে করে নিলে তাহলে এখানে পেলে 70 বিয়োগ দ্বিতীয় বন্ধনীর ভেতরে আসছে 50 বিয়োগ 75 ভাগ 15, দ্বিতীয় বন্ধনী বন্ধ ভাগ 5, আর এখানে এই ভাগটা করে নিলাম, 40কে 8 দিয়ে ভাগ করলে যোগ 5। এবার দ্বিতীয় বন্ধনীর ভেতরে দুটো কাজ আছে, বিয়োগ আর ভাগ। ভাগের কাজটা আগে করে নেবে, কারণ 50 থেকে 75 বিয়োগ দেওয়া যাবে না, তাই ভাগের কাজটা আগে করে নেবে। তাহলে 70 বিয়োগ দ্বিতীয় বন্ধনী দিলে বিয়োগ 75, 15 5 75, তাহলে 5, এটা 5 ভাগ 5 যোগ 5, তাহলে 70 বিয়োগ, এবার এখান থেকে বিয়োগ করে পাচ্ছি 45 ভাগ 5 যোগ 5, 45কে 5 দিয়ে ভাগ করলে হয় 9, তাই 70 বিয়োগ 9 যোগ 5, 70 থেকে 9 বিয়োগ করলে হয় 61, 61 যোগ 5 সমান 66।
পাঁচে আসি, পাঁচের কতে দিয়েছে 3 বিয়োগ 1 পূর্ণ 1-এর 7। তাহলে প্রথম কাজ হবে এই মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে যাওয়া। তাহলে লিখবে 3 বিয়োগ 8-এর 7। এবারে এই ধরনের ভগ্নাংশের যোগ বা বিয়োগের ক্ষেত্রে লসাগু করতে লাগে না, তো এই ভগ্নাংশের হরটাই হবে আমাদের বিয়োগফলের হর, যেটা যেহেতু বিয়োগ আর বিয়োগের বাঁদিকে আছে পূর্ণ সংখ্যা, তাই হর আর পূর্ণ সংখ্যা গুণ করে বিয়োগের বাঁদিকের সংখ্যাটা করবো আর ডান দিকে 8টা লিখে দেবো। তাহলে 21 বিয়োগ 8 সমান হলো 13, 21 থেকে 8 বিয়োগ হলে হয় 13, 13 7 মানে 1 পূর্ণ 6-এর 7। খতে দিয়েছে 256 দিন মানে কত সপ্তাহ কত দিন, তো এক সপ্তাহ সমান হচ্ছে 7 দিন। তাহলে 256কে 7 দিয়ে ভাগ করলে 25-এর মধ্যে 7 যাবে 3 বা 3 7 21, 25 থেকে 21 বিয়োগ দিলে হবে 4, 6 নামলো 6 7 42, 4 দিন, তাহলে 36 সপ্তাহ 4 দিন। গত একটা গুণফল করতে দিয়েছে 0.25 গুণ 0.8, 25 চারটে হচ্ছে 200, তাহলে 1 2 3, তিনটে সংখ্যার বাঁদিকে দশমিক হলো, তাই 0.2। ঘয়ে যোগফল করতে দিয়েছে, তো এইভাবে ওপর নিচে সাজিয়ে নেবে, যোগ করে হবে 88.648। এখানে শূন্য ছিল না, এটা আমি আমার সুবিধার জন্য বসিয়ে নিয়েছি। দশমিকগুলোকে এক বরাবর রেখে সংখ্যাগুলোকে এইভাবে সাজিয়ে নেবে। উঙ বলেছে 2 দিন 10 ঘন্টা 25 মিনিট মানে কত মিনিট? তাহলে একদিন মানে 24 ঘন্টা, তাই দিনকে বা দুইকে 24 দিয়ে গুণ করে ঘন্টায় চলে গেলাম, 24 দুগুণে 48 ঘন্টা, 10 যোগ করলে হচ্ছে 58 ঘন্টা, 1 ঘন্টা সমান 60 মিনিট, তাই 60 দিয়ে গুণ করে 58কে 60 দিয়ে গুণ করে মিনিটে চলে গেলাম, তার সাথে 25 যোগ করলাম, হলো 3505 মিনিট। ছয়ের কতে বলেছে 8 জন লোক একদিনে 150টি বই বাঁধাই করতে পারে, একদিনে 225টি বই বাঁধাই করতে কতজন লোক লাগবে? তার মানে 150টা বই বাঁধাই করা 8 জন, তাহলে 225টা বই বাঁধাই করতে কতজন লোক লাগবে? তাহলে বইয়ের সংখ্যাটি লোক সংখ্যা জন, 150টি বই বাঁধাই করছে 8 জন, 225টি বই বাঁধাই করবে কতজন? বইয়ের সংখ্যা কমলে লোক সংখ্যা কমবে, তাহলে 150টি বই বাঁধাই করতে পারে 8 জন, একটা বই বাঁধাই করবে 8-এর 150, আর 225টা বই বাঁধাই করবে 8 গুণ 225 বাই 150। এবার এটা আর এটা 2 দিয়ে কেটেছি, 8কে 2 দিয়ে কেটে 4 আর 150কে 2 দিয়ে কেটে 75, 75 তিনে 225, 3 পাঁচে 15, 3 সাতে 21, একে 22, 75 তিনে 225, তাহলে 3 চারে 12 জন, তাহলে 12 জন লোক লাগবে। ক্ষয়তে বলেছে তিনটে পেনের দাম 75 টাকা, 375 টাকায় কতগুলি পেন পাওয়া যাবে? তাহলে দাম টাকার পেনের সংখ্যা টি, 75 টাকায় হচ্ছে তিনটে পেন, 375 টাকায় কটা পেন? দাম কমলে পেনের সংখ্যা কমবে, তাহলে 75 টাকায় পাওয়া যায় তিনটে পেন, 1 টাকায় পাওয়া যাবে তিনের 75টি পেন, আর 375 টাকায় পাওয়া যাবে 3 গুণ 375 বাই 75।
75 পাঁচে কিন্তু 375 হয়, 5 পাঁচা 25, 7 2 5 7 35, 36 37। তাই একেবারে কেটে দিয়েছি, 375কে 75 দিয়ে কেটেছি, 5 হয়েছে, 3 আর 5 গুণ করে 15টি পেন, তাহলে 15টি পেন পাওয়া যাবে। গ বলেছে বাড়িতে 10 লিটার সর্ষের তেল আছে, প্রতিদিন 750 মিলিলিটার করে তেল খরচ হয়, এক সপ্তাহ পরে বাড়িতে কতটা তেল থাকবে? তাহলে এক সপ্তাহ মানে 7 দিন, তাহলে একদিনে খরচ হচ্ছে 750 মিলিলিটার, এক সপ্তাহ মানে 7 দিনে খরচ হবে, একদিনের কথা বলে 7 দিনের হিসাব, 750 গুণ 7, তাহলে 750 মিলিলিটারকে 7 দিয়ে গুণ করলে 5250 মিলিলিটার, মানে 5 লিটার 250 মিলিলিটার। এবার বাড়িতে 10 লিটার তেল ছিল, তাহলে বাড়িতে তেল থাকবে 10 লিটার 00 মিলিলিটার করে, তার থেকে 5 লিটার 250 মিলিলিটার বিয়োগ দিয়ে দেবে, 10 কেটে 9 করবে, আর সেই 1 লিটার যখন মিলিলিটারের ঘরে যাবে 1000-এ ভেঙে যাবে, তাহলে 1000 থেকে 250 বিয়োগ দিলে হয় 750, আর 9 থেকে 5 বিয়োগ দিলে হয় 4, 4 লিটার 750 মিলিলিটার তেল বাড়িতে থাকবে। ঘ বলেছে সুনীল প্রতিদিন গড়ে 1 ঘন্টা 20 মিনিট 30 সেকেন্ড পড়াশোনা করে, তাহলে এক সপ্তাহে মোট কত সময় পড়াশোনা করে? তাহলে একদিনে সে গড়ে 1 ঘন্টা 20 মিনিট 30 সেকেন্ড পড়াশোনা করে, তাহলে 1 ঘন্টা মানে 60 মিনিট, 60 আর 20 যোগ করলে 80, 80কে 60 দিয়ে গুণ করলে 4800 সেকেন্ড, তার সাথে 30 যোগ করলে 4830 সেকেন্ড। তাহলে এক সপ্তাহ 7 দিনে মোট পড়াশোনা করেছে 4830 সেকেন্ডকে 7 দিয়ে গুণ করে দেবে 33,810 সেকেন্ড। এবার 33,810কে 60 দিয়ে ভাগ করবো, তাহলে হবে 563 মিনিট 30 সেকেন্ড। 563কে 60 দিয়ে ভাগ করে দিলে 9 ঘন্টা 23 মিনিট। তাহলে এক সপ্তাহে সে 9 ঘন্টা 23 মিনিট 30 সেকেন্ড পড়েছে। উঙ বলেছে তোমাদের স্কুলের বন্ধুরা পিকনিকের জন্য 6 কিলোগ্রাম 350 গ্রাম চাল, 5 কিলোগ্রাম 500 গ্রাম ডাল, 2 কিলোগ্রাম 200 গ্রাম আলু, 1 কিলোগ্রাম সবজি কিনলো, মোট কত ওজনের জিনিস কিনলো? তাহলে এইভাবে সাজিয়ে নিয়ে যোগ করে দেবে, এটা হচ্ছে বন্ধুরা মোট 15 কিলোগ্রাম 50 গ্রাম ওজনের জিনিস কিনলো। সাথে বলেছে বিষমবাহু ত্রিভুজ কাকে বলা হয়, আরেকটি বিষমবাহু ত্রিভুজের চিত্র অঙ্কন করো। লিখবে যে যে ত্রিভুজে তিনটে বাহুর দৈর্ঘ্য পরস্পর অসমান তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। এইভাবে তিনটে অসম বাহু দিয়ে একটা ত্রিভুজ অঙ্কন করে নেবে। 8 বলেছে গোপালদের সোনারপুরে একটা জমি আছে, গোপালের বাবা ঠিক করলেন যে জমিটিকে বেড়া দিয়ে ঘিরবেন। তো বেড়া দিয়ে ঘিরতে গেলে জমির পরিসীমা জানতে হয়, তো এখানে বাহুর দৈর্ঘ্যগুলো দিয়ে দিয়েছে, তাকে কত লম্বা বেড়া কিনতে হবে। তাহলে বেড়ার দৈর্ঘ্য বলে এবার প্রত্যেকটা দৈর্ঘ্য এভাবে লিখবে, তো যোগ করে হচ্ছে 85 মিটার, তাহলে তাকে 85 মিটার লম্বা বেড়া কিনতে হবে।